Hello guys, good afternoon. I am Moumita and welcome back to my channel Moumita's Galaxy. তো আজকে বিকেল বেলা থেকে ভিডিওটা শুরু করলাম। বিকেল বেলা মানে এখন বাজে 5টা, বাট এখন যা ওয়েদারের অবস্থা মনে হচ্ছে পুরো অন্ধকার হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। 5টার সময় কিন্তু এতটা অন্ধকার হয় না, হ্যাঁ সন্ধে হতে হতে প্রায় 6টা বা 6:30 বেজেই যায়, কিন্তু আজ 5টা বাজে তাই দেখছি অন্ধকার। কিন্তু আমি ডোডো, আমার মা তিনজনেই এখন রেডি হয়ে ভাবলাম ঝুলনের মেলা দেখতে যাব, কিন্তু কি করে যাব আমি জানি না। এ তো মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে, যা ওয়েদারের অবস্থা। তো আমরা একারা যাব না, আর একটা বন্ধু আসবে, বন্ধু তারপর ডোডোর সাথে পরে তার ছেলে আর তার মাও আসবে শুনলাম। তো সবাই মিলেই ভেবেছিলাম যাব মেলা দেখতে। তো বৃষ্টিটা এসে গেলে তো কি করে যাব জানি না। এই কাছাকাছিই হয় ঝুলনের মেলা, মানে খুব বেশি বাড়ি থেকে দূরে নয়, জাস্ট একটা অটো ধরলে চলে যাওয়া যাবে, হেঁটে হেঁটেও যাওয়া যায়, একটা অটো ধরে গেলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, ব্যাস এটুকুই। তো সেখানেই যাব। তো চলুন, যদি যেতে পারি তাহলে যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আর কখন যেতে পারবো আমি জানি না, বৃষ্টি এসে গেলে তো যেতে পারবোই না। তো ঠিক আছে, চলুন আবার পরে দেখা হচ্ছে। যাই আগে মেলাতে গিয়ে তারপর আপনাদেরকে দেখাবো সব কিছু। চলুন। তোমার বন্ধু কই? কই তোমার বন্ধু কই?
কাপড়টা কেন রং করছো কেন?
আর এটা আমার বন্ধু,
হাই।
আর দিদা এসেছে, দুই দিদা। কে?
সবাই বলবে কখন প্ল্যান করলি, কখন গেলি।
আমি বলেছি, একেও বলেছি, অ্যানিকেও তো বললাম।
বলেছি।
কি রে যাবি তো? চ চ চ চ চ
চলো আজ মেলায় ঘুরে হবে।
চলো ডোডো চলো, ওঠো। ঠাকুর চলো, ঠাকুর দেখবে চলো। ডোডো একটু জুতো খুলে নাও বাবা।
হবে না, এখানে আমি নিয়ে দাঁড়াচ্ছি, তুই যা। বাবু দাঁড়াও, করতে হবে না। জুতো খুলে যেতে হবে না, ওখানে দাঁড়াও, এখান থেকে দাঁড়াও।
এই দেখ চেঁচাচ্ছিস কেন? হ্যাঁ বন্ধুই বন্ধুই হাত ধরো, দুজনে হাত ধরো, হাত ধরে নমো করো। এবার নমো করো, নমো করো, ঠাকুরকে নমো করো। ও
আমি আমার মাকে বলছি এবার তোমাকে সবাই দেখতে পারবে। না সেটা বলছি না, এই ব্যাপারটা তো সবাই জানে না, না ব্যাপারটা ভিডিও করতে ললিপপ কোথায়? ললিপপ কোথায়? ললিপপ
দেখো দিদুনের পাশে বসে বসে দুজনে কি খাচ্ছে। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ বলে দাও। ক্যাঙ্গারু। Same same.
ও বলেছে তো
হ্যাঁ বৃষ্টি পড়ছে, এখন ওয়েট করছি, দেখতে পাচ্ছি না। ওই যে ঠাকুরের মন্দির সামনে, আসলে এই মাঝখানটা ফাঁকা, ওখানটা যেতে পারছি না, এত জোরে জোরে বৃষ্টি এসেছে। এখানে অনেক ঠাকুরের সাজ আছে, আগে মেন মন্দিরটাতে যাই। এখানে অনেক সাজ আছে, দেখাচ্ছি। আগে মেন ঠাকুরের মুখটা দেখিয়ে আসি।
ঠাকুরের নানান রূপ এখানে দেওয়া আছে, ওপরেও আছে। এটা হচ্ছে দ্বারকাবাস, ওটা রুক্মিণীর বিবাহ, নিচে আছে। এই হচ্ছে যুগলবন্দি নাকি যুগল মিলন। এটা হচ্ছে পার্থ সারথি। চলো, পার্থ সারথি, অভিমন্যু বধ। এখানে আছে দ্রৌপদীর বস্ত্রহরণ। এই হচ্ছে পাশা খেলা। আসলে আমি উল্টো দিক থেকে দেখাচ্ছি, ওই দিক থেকে দেখিয়ে আসলে ভালো হতো। এই হচ্ছে বলিরাজ। এখানে আছে জরাসন্ধ বধ। এই হচ্ছে রাধার মানভঞ্জন। কত সুন্দর করে সাজানো সব। এখানে হচ্ছে শ্রীকৃষ্ণর ঝুলন। এখানে হচ্ছে কৃষ্ণ কালী। এই হচ্ছে কৃষ্ণর হোলি খেলা।
এই হচ্ছে কংসবধ। এখানে হচ্ছে গোপিনীর বস্ত্রহরণ। এবারে ওদিকে আছে, ওদিকে যাব। এদিকে আছে নৌকা বিলাস। এখানে আসছে কৃষ্ণের গরু চড়ানো, কৃষ্ণ ঠাকুরের নানা রকম লীলা। এখানে হচ্ছে কালিয়া দমন।
ভূতটা ছবি তোলো, ভূতটা।
হ্যাঁ হ্যাঁ, ছবি তুলবো তো বাবা। চল। এখানে হচ্ছে ঐরাবত।
এটা কি জলের গায়ে
এটা হচ্ছে বকাসুর বধ। এই হচ্ছে অঘাসুর বধ। চলো, এইটা হচ্ছে পুতানা বধ।
আর এইটা আর ছবি লেখা আছে ওইটা বলো।
কোনটা?
আর এইটা
ওটা হচ্ছে পুতানা বধ, পুতনা বধ।
না না ভূত
হ্যাঁ, ভূত, রাক্ষস, রাক্ষসী তো।
দাঁতগুলো আর রাক্ষস
হ্যাঁ, রাক্ষসী। চলো এদিকে এসো। এই যে ডোডো আমার সাথে সাথে দেখছে সব। চলো চলো ডোডো চলো। এটা হচ্ছে ননি চুরি।
কি নড়ি চড়ি না।
হ্যাঁ, ননি চুরি করে খেত তো কৃষ্ণ, গোপাল ঠাকুর তো ননি চুরি করে খেত। দেখো, মাখন চুরি করে খেত, দেখেছো?
একটা দুটো তিনটে।
এইটা দেখো,
আমি কি
যশোদা ও গোপাল।
হ্যাঁ,
এইটা হচ্ছে বাসুদেবের নন্দালয়ে গমন।
আর ঠাকুর পড়ে গেল তো, আরটা ঠাকুর পড়ে গেল।
এখানে হচ্ছে বাসুদেবের যমুনা পার।
এই ঠাকুরটা, এই স্নেকটা। কি করছিস?
এখানে হচ্ছে সপ্তম গর্ভের হত্যা, সপ্তম গর্ভের হত্যা।
হ্যাঁ, কত তুলছে মোবাইল থেকে।
আর এখানে হচ্ছে কৃষ্ণা কারাগারে কৃষ্ণর জন্ম। দেখো কৃষ্ণ জন্মগ্রহণ করেছিল, দেখেছো? এই হলো রূপ শেষ। এখানে হচ্ছে মন্দির, আর এই এত রকম রূপ দেখালাম। ওপরে ওপরে আরো অনেক কিছু আছে, কিন্তু ওগুলো না আমি অতটা বুঝতে পারছি না, অনেকটা উঁচুতে আছে। আমাদের দেখা হয়ে গেছে, এবারে চলে যাচ্ছি বাড়ি।
কেন ওইখানে আছে না?
মাঝে হ্যাঁ,
ওইখানে কি মন্দির আছে নাকি?
ওখানে আমি জানি না, ওর ভেতরে আমি কোনোদিন যাইনি। আর এই বাচ্চা দুটোকে নিয়ে এসে যা বিরক্ত করছে, এই যে দুটো সারাক্ষণ লাফালাফি। আসলে যেই একটা লাফাচ্ছে তখন ওই দুজনে আরম্ভ করে দিচ্ছে একসঙ্গে। হ্যাঁ হ্যাঁ, ওটা বন্ধ হয়ে, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জানি তো, বন্ধ হয়ে গেছে,
এক্ষুনি বন্ধ করলো, খোলা ছিল।
চলো এবারে একটু মেলা দেখবো, দেখে আর বাড়ি চলে যাব। আয় এদিকে তাকা সুপ্রদীপ, এই সুপ্রদীপ তাকাবি না, তাকাবি না? চ, এগিয়ে গেছে ওরা, চ। হ্যাঁ, এরকম ফটো তুলতে তুলতে যাবো।
হ্যাঁ, এরকম ফটো তুলতে তুলতে যাবে।
চলো, মেলায় কিছুটা তখন দেখিয়েছি, বাকিটা এবার দেখিয়ে দিই।
সেট নিন 10 টাকা, মাটির গলা সেট নিন 10 টাকা, পুঁতির গলা সেট নিন 10 টাকা, গয়নার গলা সেট নিন 10 টাকা, সীতা চেন নেবেন মাত্র 10 টাকা, সচিন চেন নিন 10 টাকা, মটর মালা নিন 10 টাকা, যেটাই নিন প্রতিটা জিনিসই হরেক মাল মাত্র 10 টাকা।
কি হলো, শরীরটা খারাপ করছে?
আমাদের দোকানে আরও এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর না সংগ্রহ করুন।
তোমার শরীরটা খারাপ করছে নাকি? চলো, কোথায় চলো। না আমি খাবোই না কিছু, আমার খাবার ইচ্ছে হচ্ছে।
প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
এ ডোডো, ডোডো কি কিনবি দেখ,
আসুন দেখুন, পছন্দ হলে তবেই সংগ্রহ করুন।
চ কি কিনবি, চ
প্রতিটি জিনিসই হরেক মাল 10 টাকা এবং 15 টাকা।
চ কি কিনবি দেখ, কি গাড়ি কিনবি না কি কিনবি দেখ।
যেটাই নিন
তুই একটা কেন, সুপ্রদীপকে একটা দেবো, চ।
কিছু কম হবে না, কিছু বেশি হবে
এতক্ষণে মেলাটা একটু ভিড় ভিড় হয়েছে। ওমা এসো, ওই পট নেবো। এই পাপড়ি এদিকে একবার আয়, দেখিয়ে দাও কি কি কিনেছো, দেখিয়ে দাও। সুপ্রদীপ দেখিয়ে দাও কি কিনেছো। এই যে সুপ্রদীপ এটা কিনেছে, আর তুমি কি কিনেছো? দিদুনকে বল খুলে দেখাতে, দিদুনকে বল, দিদুনকে বল খুলে দেখাতে। আরে কেউ নেবে না, দেখাও তোমা,
তুমি দেখাও না, তোমার তোমার ব্লকে তোমার মায়ের
দেখাও। এই যে পিৎজা, পিৎজা বার্গার, ও নিজে খেতেও ভালোবাসে এটা। হ্যাঁ খাবে তো। হ্যাঁ এবার সুপ্রদীপের মনে হচ্ছে একটু মনটা খারাপ খারাপ করছে পিৎজাটার জন্য। আমি ওই জন্য যা দিই দুজনকে এক দিই, আমি আলাদা আলাদা কিনি না।
আর কি আছে এটা?
দেখ তুই কি পিৎজা নিবি?
আমি তো টমেটো খাই, আমি টমেটো জুস খাই।
ওটা তো ঠিক আছে, চলো চলো।
আসলে এটা নেই তো, আর ওর ব্লগে রেখে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি আবার মনে হয় আমার আবার একজনের দেখলে আরেকজনের বায়না হতে পারে।
না না, ওর ওটা পছন্দ।
ওর ওটা পছন্দ হয়েছে খুব, প্রথমেই আমাকে গিয়েই বলেছে ওরকম নেব। চলো চলো।
বড় মেলা হচ্ছে,
হ্যাঁ
খুব একটা বড় সড়ো মেলা
না না না, এ চড়কের মেলাটা বিশাল বড় হয়, চড়ক ভেদুয়াতে পুরো একদম মানে স্কুলের মুখোমুখি।
এখানে হয়। ভিড় হচ্ছে।
বিয়ের পর মেয়ে ছিল কোথায়? আমি তো ভাই, আমি তো বিয়ে করলি বউই তো নেই, তাহলে বিয়ে বিয়ের পর মানে বউ চলে গেছে,
এই দেখ, সুপ্রদীপ কি হলো, কি ব্যাপারটা হলো?
বলে হাই করে দাও।
আর্ধিকের কটা খেলনা নিয়েছো বলো?
দুটো
কোন খেলনাটা ভাল লেগেছে? আর্ধিকের কোন খেলনাটা ভাল লেগেছে?
ডাক্তার আর এটা
ডক্টর সেট ও মানকিও ভালো লেগেছে। আর আর আর্ধিক কি করছে?
তোমার না
আর্ধিকের পিৎজা দেখি দাও, পিৎজা।
বলো
ওয়াও পিৎজা। আর আমরা এই যে সব একটু মুড়ি, বেগুনি, আলুর চপ এইসব খাচ্ছি।
তুমিও পিৎজা খাচ্ছ
আমাদের খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ
আমি পিৎজা খেতে হবে।
আমরা মুড়িটা খেয়ে নি।
আমি খাবো, আমি
ও
আস্তে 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 আস্তে। এটা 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 ডাক, এটা দেখেছিস? এটা ডাক,
কোথায়?
এগুলো হচ্ছে ওর ছোটবেলার খেলনা।
এটা ডাক, এই দেখ, এটা কি হর্স দেখেছিস?
ওরও তো কতগুলো আমাদের ঘরে, আমাদের ঘরে যত বিয়ে
ও বাঁধা বাড়িতে রয়েছে
না এগুলো হচ্ছে কি জানিস, এগুলো হচ্ছে সেই যেগুলো প্লাস্টিকের, আর ওগুলো
হয় সে তো আমাদের ঘরে
হুম, হ্যাঁ।
হচ্ছে ভালো, ওগুলো রাবারের।
আর ওইগুলো এসে এসে রিটার্ন করে এগুলো একটু খুলে দাও না।
হ্যাঁ নাও, এ নাও, কি এনেছো?
ও খুব ইসে পছন্দ করে।
পিৎজা। ওয়াও, দাও আমি একটু খাই। ওটা মায়ের জন্য এনেছে, ওর মায়ের জন্য এনেছে।
না না, ও মায়ের জন্য এনেছে।
রাখো, দাঁড়ো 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 দাঁড়ো,
আবার ট্রেও কি সুন্দর দেখেছিস? দাঁড়া দাঁড়া,
আগে খেয়ে নে, আগে খেয়ে নে, এক
এটা তোমার।
এটা দাও
এক করে
ও ব্লক করছে কিন্তু, দেখা যাবে কিন্তু।
আমি খাবো। আচ্ছা বাহ কি সুন্দর পিৎজাটা দেখতে রে।
কফি এই যে
ও দাঁড়াও,
আমার ফোন বাজছে।
দাঁড়া একটু সস দিয়ে দাও, একটু সস দিয়ে দাও।
এটা টমেটো সস।
ওর বাবাকে ফোন ধরাই হয়নি।
Tomato sauce, tomato sauce.
ওর বাবা
Tomato sauce.
Supradip দাঁড়াও, এটা ওর মাকে দিয়েছে, চেঁচাবে।
আস্তে আস্তে।
ও বাবা, ও বদমাশ বদমাশ।
এটা নোংরা পিৎজা।
হ্যাঁ
আমাকে তারপর তোমাকে কেন খাও?
আচ্ছা খাই দাও।
হ্যাঁ, ওর বাবা ফোন।
আ হেভি খেতে।
ভালোই তো বানিয়েলাম।
হ্যাঁ ভালোই বানিয়েছে, রেখে দাও, যাও রেখে দাও, যাও রেখে দাও।
আমি
কি করছো, কি করছো দুজনে, কি করছো? এ সুপ্রদীপ একটু বড় সাইকেলটাই বস। সুপ্রদীপ আচ্ছা আচ্ছা, ও বড়টাতে বসতে ভয় পাচ্ছে। এটাতে বস না বাবা, এটাতে বসবি না, বসবি না। আচ্ছা ওকে এটা দে, ওটা ছোটটা দে, ওকে ছোটটা দে, ছেড়ে দে, ছেড়ে দে। গবু বস, ছেড়ে দে, তুই ছেড়ে দে, তুই তোরটা চালা, তুই তোরটা চালা।
আমি খেলবো।
গবু, গবু ভাইরা আছে, ভয় পাবে। না না কিছু করবে না, কিছু করবে না। গবু ঘরে চলে যাও, যাও, ভয় ভয় পাচ্ছে, যাও যাও, থাক না। আর দুনকে রেখে দিই, দুনকে রেখে দিই।
না না না, কাটা না,
হ্যাঁ রেখে দিই না, রেখে দিই না। তাহলে মাকে রেখে দিই, মাকে রেখে দিই,
আচ্ছা তো মাথা,
কাটা কাটা
কাটা মাকে রেখে দিই না।
আচ্ছা মাথা, মাথা তুই আর আমি বাড়ি চলে যাই।
মা কাটা
কে
না মাছ,
দুনো কাটা। আমি এই বাড়িতে থাকবো।
ওর এখন তো ধান্দা, ও জানে তো কোথায় যাবে, বুঝতে পেরেছিস?
মাকে রেখে দিই, চলো।
ই বাবা, এ কি রে, রাস্তায় চিৎকার করলে ধরে নিয়ে চলে যাবে পুলিশে। টাটা টাটা করে দাও, টাটা টাটা। তো এই সবে ডোডোর ম্যাম এলো আর ওরাও চলে গেল, ওদেরকে ওই বাসে তুলে দিয়ে এলাম। আর ডোডোর এখন ম্যাম এসছে ঘরের ভেতর, ম্যাম পড়াচ্ছে। আর হাঁপিয়ে গেছি প্রচণ্ড। এবার আমি ড্রেসটা চেঞ্জ করবো, এখনও চেঞ্জ করিনি, ওরা ছিল বলে আর চেঞ্জটা করিনি, এবারে চেঞ্জ করব। তো ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা তাহলে এন্ড করছি। আজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।